ক্রিসমাসে শেষ মুহূর্তের উপহার কেনার জন্য মানুষ ভিড় করছে দোকান ও শপিং সেন্টারগুলোতে। তাই স্বাভাবিকের চেয়ে অনেক বেশি লাইন দেখা যাচ্ছে এটিএম মেশিনের সামনে। এবছর ক্রিসমাস ইভ অর্থাৎ ক্রিসমাসের আগের দিন হতে যাচ্ছে নগদ অর্থ তোলার জন্য সবচেয়ে ব্যস্ত দিন। ধারণা করা হচ্ছে সেদিন প্রায় তিনশো সত্তর মিলিয়ন পাউন্ড এটিএম থেকে তোলা হবে। এটিএম মেশিন পরিচালনাকারী নেটওয়ার্ক প্রতিষ্ঠান লিংক এই তথ্য জানিয়েছে। সেন্ট্রাল লন্ডনের শপিং এলাকায় ক্রেতাদের মধ্যে দেখা যায় নগদ অর্থ ব্যবহারের অভ্যাস ভিন্ন ভিন্ন। কেউ বলেন সব সময় কিছু নগদ সঙ্গে রাখতে ভালো লাগে, হঠাৎ টিপস দিতে হলে বা কোনো ছোটখাটো খরচের জন্য। আবার কেউ বলেন তারা কখনোই নগদ রাখেন না। কেউ আবার কার্ডের পাশাপাশি নগদও রাখেন এবং উপহার হিসাবেও নগদ দিতে পছন্দ করেন। টিপস দেওয়ার ক্ষেত্রে কেউ কেউ নগদকেই বেছে নেন। তাদের মতে এতে নিশ্চিত হওয়া যায় নগদ অর্থ সরাসরি সেই মানুষটির হাতেই যাচ্ছে যিনি সেবা দিয়েছেন।
Do always like to have some cash. You never never know, like if you just need to tip someone or um, you know, taxes or whatever it is. But in general, it's mainly all on card now.
I literally never have cash. Everything's on my phone. I buy stuff online or I pay with Apple Pay.
Yes, I'm still cash.
Yes, I give cash, yeah, yeah, we still use cash, yeah.
Yeah, I carry both. Just because,
I give cash as presents as well, so yeah.
yes.
That won't be us because we've bought gifts. We've bought actual gifts for people this year.
I like giving cash as a tip because then you know, and you know this, she's worked as a waitress, yeah, then you know it's going to the to the server.
Yeah. Actually going to the person.
Yeah.
পরিসংখ্যান বলছে ক্রিসমাস ইভে গড়ে প্রত্যেকবার অর্থ উত্তোলনের পরিমাণ হবে একশো বিশ পাউন্ডেরও কিছু বেশি। ক্রিসমাস কেনাকাটা করা মানুষের প্রায় সাত শতাংশ স্বীকার করেছেন তারা সবকিছু শেষ কয়েকদিনের জন্যই ফেলে রাখেন। আবার পাঁচজনের মধ্যে দুজন ক্রেতা জানান তারা একাধিক পেমেন্টের উপায় অর্থাৎ কার্ড ও নগদ দুটোই সঙ্গে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। হঠাৎ করে নগদ অর্থের এই বাড়তি চাহিদার পেছনে রয়েছে নির্দিষ্ট কারণ। লিংক জানাচ্ছে এবছর ক্রিসমাস পড়েছে সপ্তাহের মাঝামাঝি, ফলে ক্রিসমাস ইভে এই নগদ অর্থ তোলার চাপ সবচেয়ে বেশি পড়ছে। এর পাশাপাশি মানুষ উপহার হিসেবে নগদ অর্থ দিতে ও পেতে পছন্দ করেন, কারণ এটি হাতে ধরা যায় এবং ডিজিটাল ট্রান্সফারের তুলনায় এটি অনেক বেশি ব্যক্তিগত অনুভূতি সৃষ্টি করে। এছাড়া অনেকেই ভ্রমণে বের হন কিংবা বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটাতে যান। কার্ড মেশিন কাজ না করলে যাতে সমস্যায় পড়তে না হয় সেজন্য নগদ অর্থ সঙ্গে রাখাটা তাদের কাছে এক ধরনের নিশ্চয়তার অনুভূতি দেয়।
I think it's a whole range of different reasons. Yeah, cash gifts is one. People sort of like giving cash and receiving cash. It's like a nice tangible thing. You can you can get that. It's more seems more personal than a, you know a transfer or something like that, which you can do on your phone. Uh, people like to have a bit of contingency, so just be on the safe side. You know, four days they may be traveling, maybe visiting friends and family. Uh, they don't want to be stuck somewhere and you know find that the card machine's not working. Uh, and so you know, cash gives a bit of reassurance.
এর আগেও এমন ব্যস্ত সময় দেখা গেছে। লিংক নেটওয়ার্কে এটিএম এর সবচেয়ে ব্যস্ত দিন ছিল দু হাজার সতেরো সালের বাইশ ডিসেম্বর। সেদিন একদিনেই তোলা হয়েছিল সাতশো ছেষট্টি মিলিয়ন পাউন্ড। তবে এরপর থেকে পেমেন্ট ব্যবস্থায় বড় পরিবর্তন এসেছে। মোবাইল পেমেন্ট প্রযুক্তির ব্যাপক ব্যবহার বেড়েছে যা এখন ব্রিটেনের প্রায় অর্ধেক প্রাপ্তবয়স্ক মানুষ নিয়মিত ব্যবহার করেন। তবুও ক্রিসমাসের সময় পোস্টম্যানকে দেওয়া টিপস কিংবা নাতি নাতনি, ভাগ্নে ভাগ্নিদের জন্য বিশ পাউন্ডের নোট উপহার দেয়া, এসব কারণেই এই মৌসুমে নগদ অর্থের চাহিদা বেড়ে যায়। প্রযুক্তি এগিয়ে গেলেও ক্রিসমাস ইভে নগদ অর্থের প্রতি মানুষের নির্ভরতা এখনও স্পষ্টভাবে চোখে পড়ে।